নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গতকাল ছিল মনসা পুজো। আমাদের বাসায় মনসা পুজোর দেখো একটা থান আছে এখানে। আশেপাশে অনেকেই এসেছে পূজা দিতে, ব্রাহ্মণ এসেছে পূজা করছে। সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভিডিওটা দেখো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো দেখো, ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশান অতি সহজে পৌঁছে যাবে। কালকে ছিল শ্রাবণ মাসের শেষ দিন। এই শ্রাবণ মাসের শেষ দিনে হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী মনসা পুজো করা হয়। তো দেখো, আমরা সবাই উপবাস আছি, উপবাস থেকে আমরা সবাই পূজা করছি। প্রতিদিন সকাল সন্ধ্যায় যদি তিনবার করে পাঠ করা হয়, মনসা মঙ্গল কস্য মণিমাতা আস্তিক মাতা জরাতরি পুত্র নম নম নম, তিনবার বললে কিন্তু মনসা দেবীর সাথে কিন্তু আর দেখা হয় না, মনসা দেবী সন্তুষ্ট হয়, কোনো ক্ষতি করে না। আমরা সবাই দেখো সবাই আছে ভক্তি ভরে মাকে ডাকছি যেন আমরা পরিবার পরিজনকে নিয়ে যেন সবাই ভালো থাকি। তো তোমরা দেখো সবাই, এই যে দেখো আমি বসে আছি এখানে, এই যে এটা হচ্ছে আমি বসে আছি দেখো। আর এই যে ঠাকুরমশাই পূজা করছে গাছতলায় দেখো।
স্নাপয়ামি মহাভাগং সর্বসম্পত্তি হেতং মনসা দেব্যায় নমঃ। এতৎপাদ্যং ওং নমঃ শ্রী মনসা দেব্যায় নমঃ। ইদমর্ঘং ইদমর্ঘং ওং নমঃ শ্রী মনসা দেব্যায় নমঃ। ইদমাত্মনিবেদনং ওং নমঃ শ্রী মনসা দেব্যায় নমঃ। ইদং পুনরাত্মনিবেদনং নমঃ শ্রী মনসা দেব্যায় নমঃ। এতৎপাদ্যং ওং অনন্ত নাগায় নমঃ। ইদমর্ঘং ইদমর্ঘং ওং ওং অনন্ত নাগায় নমঃ। ইদমাত্মনিবেদনং ওং অনন্ত নাগায় অনন্ত নাগায় নমঃ। এতদ্নিবেদয়ামি সর্বকামনৈবেদ্যম অনন্ত নাগায় নমঃ। ওং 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 ইয়া গচ্ছ ইয়া গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ নৈবেদ্য বাসুদেব গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং নমঃ শ্রী বাসুদেব নাগায় নমঃ।
মহেশ্বর সুতে শুভে পদ্মালয় নমস্তাভ্যাং ত্রাহিমাং দুঃখ সংকট কেশ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী মনসা দেবায় নমঃ।
ভিডিও কর, আমারটা।
প্রণাম করেন। নমো আস্তিকস্য মুনের মাতা ভগিনী বসুকেস্তথা জরুৎকার মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। চন্দন মিশ্রণ গন্ধ চন্দন মিশ্রিত।
বন্ধুরা, ছোট্ট এই মনসা পূজার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।